চার্জ এতক্ষণ থাকবো।
You can't go to
play করতেছি, এখানে খেলা হইতে। যাও যাও।
রাজিয়া যাও ওইটাতে।
আমাদের কাজ শুরু হয়েছে কিন্তু মনে হইতেছে একদম কুরবানি।
দেখতেছি তো কোরবানি ঈদের আগে একটা তোমাদের ট্রায়াল ভার্সন চলতেছে,
সবাই একবারে কি ট্রায়াল ভার্সন।
জিশার আমি গত বছর মা গো মাশাআল্লাহ কতগুলো মাংস সামলেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
এবারও আসতেছে ইনশাল্লাহ।
আবার আমি আছি, টেনশন করিস না। গত বছর আমি কামের থেকে দেখছি তোর রান্না করতে।
এবারে হ্যাপি আছে তিনজন, তিনটা টাকশন লাগবে বুঝছো।
এবার তিনজন।
অবশ্য গতবার মাংস বেশি ছিল।
আর বাচ্চারা ক্যারাম খেলতেছে, আমি এটা নিতে পারি না।
ছোট ভাই লোকের মতো করে ঝগড়া তো ঝগড়া হয়েছে।
এই যে কে প্লে করতেছে দেখো তো, নুহাশ ওরা চলে আসছে, সবাই
ছেলেরা এটি পারে না।
You mom, you like your mom?
খুব এনজয় করতেছে।
শেষ করে
হ্যাঁ শেষ, যে আমাদের মাংস কাটাও শেষ, ছোট ছোট করে কেটে নিছি,
I miss my mom.
আদা রসুন সবকিছু।
Yeah, I have to go my home.
এখানে খেলা হইতেছে আর আমাদের রান্নাও বসানো হয়ে গেছে।
Oh my god. You ruined it.
কাটকে একটু বড় চটপট কথা বলার নাকি হা করে।
নাড়ো নাড়ো,
দেখো তো বেরেস্তা হইব,
রিশাপু একটু আসো।
সব কিছু হচ্ছে। Khuki আপু কিন্তু খেলতেছো, আবার দেখতেছে।
বেরেস্তা
ভালো
Can I play?
ভালো কালার আসছে।
আস্তে আস্তে তুললো। মুড়া দিব তোমারে?
না আমার একটা বড় ইয়া কিনতে বুঝিস নারণে, বড় নারণে আঙুল ব্যথা করে
এটা টায়ার্ড হয়ে যান লাগে, আঙ্গুল ব্যথা করে, হাত তো লেগে জায়গা। খেলাধুলা ভালোই চলতেছে।
চলতেছে।
I'm gonna join after 20 minutes.
Rafan join করতেছে তোমরা সাথে।
একটু চার্জ এতক্ষণ থাকবো।
You can't go to Rafan's house.
play করতেছি সবাই। আর আমাদের বিরিয়ানি কিন্তু হয়ে যাচ্ছে, মাংস হয়ে গেছে সুন্দর। মাটির চুলায় আসলে অনেক বেশ সুন্দর হয়, মানে বাইরের চুলায় আর কি।
Yes, don't screaming because Alice is sleeping. গরম গেছে।
থাকি হইব, আমার মনে হইতেছে না কোন থাকতা এই পাশে থাকে না, এই পাশে
আমাদের সালাদ সব রেডি করে নিয়ে আসছি, জাস্ট কেটে কুটে মিক্স করে ফেলবো।
আমি বন্ধ করে দিয়েছিলাম, আর লাগে দিচ্ছে।
শাকিলা,
তো আমাকে দেখে মজা করো না।
বলো আমি অনলি জ্যোতিকে ভালোবাসি, জ্যোতিকে দেখলে আমি হাসি দেই, তাই না?
জ্যোতির সাথে অনেক মিল, তাই না? শাকিলা,
তুমি আমাকে ভালোবাসো?
ও আমাদের খাবার দাবার রেডি হচ্ছে। দেখো বাবুর্চির বিরিয়ানি
জিসাপুর হাতে তেহারি তো অসাধারণ।
বসে গেছি আমি ফার্স্ট।
দো আমার কাছে দো।
কাম, অনেক মজার তেহারি, আর ওয়েট করতে পারছি না।
নুহাস,
আমার এখানে মনে হয় বেশি পড়ে গেছে। এই নুহা, শুভ ভাই, তৃষা সবাই আসো।
ভাইয়াকে খাওয়ানো উচিত আগে বেশি করে। ভাইয়া কিছু খায় নাই, বিরিয়ানি খাবে আজকে, তার জন্য।
ভাইরে এটা ভাই,
কেউ খাবে না, সবাই রাগ,
উমা, কেউ দেখি আসে না।
সবাই রাগ।
তোমাদের আজকে রান্নার প্রস্তুতি দেখে
তাহলে যে তোমার কারণে তোমার মাম্মির এভাবে খেতে হচ্ছে। হ্যাঁ কি মাম্মিকে এভাবেই বিজি রাখবো? ওকে, তুমি আমার কথাতে চলতেছো, গুড। সবাই মিলে খাওয়া দাওয়া করতেছে। অনেক সুন্দর হয়েছে তেহারি,
অনেক মজা হয়েছে, ভালো হয়েছে।
মজা হয়েছে অনেক। রেডি, আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন জিশা সবাইকে বক্স করে দিচ্ছে।
মা গো মা, মুখটা খুলে কিচ্ছু বলা যায় না।
মাশাআল্লাহ। জুথি সালাদ নিবা?
না আমি না হেপি বলি, আমি খালি বলার আগে হেপি দেখি হেপি এটা কথা বলতেছি।
ভাই আমাদেরকে দিয়ে আসো, যাও যাও।
রাদিয়া যাও ওইটাতে, রাদিয়া ওইটাতে, রাদিয়া ফার্স্ট।
আলি, লিজে খাবার নিয়ে আসছো তো নাকি?
বলে বেড়াই এসে বসছি কালামনি, বলে কালামনি বেড়ায়, বলো 3 বক্স আম্মু নিছে, মামি 3 বক্স দিয়ে দিছে তোমাদেরকে, আর 1 বক্স দিছে আমার কালামণিকে, আমার কালামণিকে কম দিচ্ছে।
বাবাজি, কালামণিকে মাত্র এক বক্স দিছে, বিশ্বাস করি না।